একবার বলো ভালো বাসি, শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি। যদি বলো একবার, এ জীবন শতবার হাসি মুখে পড়ব মরণ ফাঁসি। একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি। কি অবস্থা সবার, কেমন আছেন? এখন দেশের যে পরিস্থিতি, হাদি ভাইয়ের তো বিচার হলো না।
তো 5ই আগস্টে যে পরিস্থিতি ছিল সেটা আবার জাগ্রত হয়েছে। ছাত্রদের ওপর পুলিশের হামলা। এখন নেট দুনিয়ায় এসবই হচ্ছে, দেখতে পাচ্ছেন। এখন তো আর শেখ হাসিনা নাই, তাহলে কিসের জন্য এখন এরকম হবে? ছাত্রের ওপরে কিসের জন্য গুলি চালানো হবে, টিয়ার সেল নিক্ষেপ করা হবে? 5ই আগস্টে যে মাগুলো তার সন্তানকে হারাইছে তারা তো আর ফিরে পাচ্ছে না। আবার যদি সেই ছাত্ররা আন্দোলনে পুলিশ টিয়ার সেল নিক্ষেপ করে, গুলি নিক্ষেপ করে, গুলি চালায়, তাহলে কি হলো? আর হাদি ভাইয়ের বিচার তো করা দরকার, নির্বাচনের আগেই হাদি ভাইয়ের বিচার করা দরকার।